আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই আপনাদের ইনকিউবেটরের ছোট্ট কারখানাটি দেখান এবং পাশাপাশি তিনশত ছয় ডিমের একটি ইনকিউবেটর দেখান এবং একই ইনকিউবেটরে কিভাবে ফাউমি মুরগির বাচ্চাগুলো ফুটে থাকে এর উপর একটু বিস্তারিত বর্ণনা দিন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের ইনকিউবেটরের একটি কারখানা। এখানে সাধারণত আমরা একশো ষাট ডিম, তিনশো ছয় ডিম, ছয়শো বারো, বারোশো চব্বিশ এভাবে আমরা তিন হাজার ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো প্রস্তুত করে থাকি এবং আন্তর্জাতিক মানের বোর্ডগুলো দিয়ে থাকি। এক কথায় বিদেশ থেকে আপনারা ইনকিউবেটর আমদানি করলে যে জাতীয় বডিগুলো দেখবেন, স্পেশালি চাইনিজ, সেই বডিগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের সামনে রয়েছে একটি তিনশত ছয় ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তাহলে প্রত্যেক ছয় দিন পর পর একশো দুইটি করে সারা মাসে পাঁচবারে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে Quail পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন নয় এককালীন আটশো একানব্বইটি Quail পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সতেরোশো বিরাশিটি Quail পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো আজকে আমরা এক খামারি ভাইয়ের কাছ থেকে ফাউমির বাচ্চা ফুটন্ত অবস্থায় ভিডিও এনেছি আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের তলদেশে বাচ্চা ফুটেছে। এগুলো মিশরি ফাউমি মুরগির বাচ্চা। ভালো বীজে ভালো ফসল। আপনারা প্যারেন্ট স্টক ম্যানেজমেন্ট, ভালো রেশন এবং ভালো পরিচর্যা বা যত্ন করতে পারলে আপনারা এরকম বাচ্চা আশা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, বাচ্চাগুলো সুস্থ, সবল এবং মানসম্মত। এই ইনকিউবেটরের উপরের অংশে রয়েছে ডিমগুলো। এটি আমার এক সিলেটের খুব ভালো মনের এক ভাইয়ের বাচ্চা ফুটেছিলেন। ভাই আমাকে এই ফাউমির বাচ্চার ভিডিওগুলো দিয়েছেন। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে Fayoumi মুরগির ডিমের উপর ক্ষুদ্র একটি ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।